আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, নামাজের মধ্যে সিজদা করা ফরজ। আমাদের অনেকেরই সিজদা আমি দেখেছি, সিজদার মধ্যে অনেকে নাক মাটিতে লাগায় না, মাটি থেকে এরকম ওঠানামা করে, অনেকের পা উঁচু হয়ে থাকে। আমি দেখাবো কিভাবে সিজদা করতে হয়। যদি পাঁচটি অঙ্গ, কপাল, নাক দুটো, দুই হাত তিন, দুই হাঁটু চার, দুই পা পাঁচ। আবার বলছি, কপাল, নাক দুটি, দুই হাত তিন, দুই হাঁটু চার, দুই পা পাঁচ। এই পাঁচটি অঙ্গ মাটির সাথে লাগানো থাকতে হবে। যদি কোনো একটি অঙ্গ মাটি থেকে উঠে যায় তাহলে নামাজ হবে না। আমি দেখিয়ে দিচ্ছি সিজদার পদ্ধতি। সিজদা যখন দিব আমরা আল্লাহু আকবার বলে প্রথমে এভাবে হাঁটু লাগাবো মাটিতে, তারপরে দুই হাত লাগাবো, দুই হাতের মাঝখানে আমরা স্বাভাবিক পরিমাণ খালি রাখবো, তারপর নাক লাগাবো, তারপর কপাল লাগাবো। আমরা অনেক সময় এরকম নাককে এরকম এখানে আমরা ফাঁকা রাখি, যে এখানে এই নাক যদি ফাঁকা থাকে, মাটির সাথে লাগে না, তাহলে সেজদা হবে না এবং নামাজ হবে না। নাক মাটিতে লাগানো থাকতে হবে। এবার এই যে পা, অনেকে পা এরকম এই আমরা মশা তাড়াই, চুলকাই, যদি তিন তাসবি পরিমাণ পা এরকম উঠে থাকে তাহলে সেজদা হবে না, নামাজ হবে না। এই জন্য সেজদার সময় দুই পা এভাবে মাটিতে লাগিয়ে রাখতে হবে, নাক মাটিতে লাগিয়ে রাখতে হবে, দুই হাত মাটিতে লাগিয়ে রাখতে হবে। আমি আবারও দেখাচ্ছি,
এইভাবে হাঁটু, দুই হাত লেগে থাকবে, তারপর নাক যাবে, তারপরে কপাল মাটির সাথে লেগে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দর করে নামাজ পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।